হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমার আইসিটি পরীক্ষা গেল, তো কালকে আমার ধর্ম পরীক্ষা। তো কিছুই পড়ি নাই, মানে সারাটা বছর খালি বন্ডামি, মানে বন্ডামি না বলতে গেলে আমি ভালো মানুষ, ভদ্র ছেলে, এই জন্য বন্ডামি করি না। মানে ওই মোবাইল টিপাটিপি, Facebook, reels, Instagram, WhatsApp, imo, chatting এসবের মধ্যে খালি কাটাইছি। আজকে পড়তে বসতে হবে, ঠিক আছে? তো পড়তে বসি, ঠিক আছে? আপনারা দেখুন, মানে আজকে পড়বো আমি, মানে সারাক্ষণ পড়বো, দেখি 4-5 ঘন্টা আজকে পড়বো, একাধারে পড়বো, সারা রাত পড়বো। কালকে আমাকে যে কোনোভাবে ধর্মে A+ পাইতে হবে, আচ্ছা ঠিক আছে? তো আমি এটা কি অধ্যায়? আচ্ছা দেখ, এটা নবম অধ্যায়। আচ্ছা দেখ কি বলছে, আরে খারো, এটা কি, আরে এক মিনিট, কই থেকে জানি পড়ুন ভুলে গেছি। আচ্ছা দেখ, এই জায়গা থেকে পড়ুন। আচ্ছা, আর পড়ার প্রস্তুতিটা নিয়ে নিতে হইব, পড়ার প্রস্তুতি ছাড়া হয় না, পড়ার প্রস্তুতি নিতে হইব। একদম ভালো করে ভদ্র ছেলের মতো প্রস্তুতি নিতে হইব। আচ্ছা দেখ, তো তন্ত্র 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 মন্ত্র কি লেখে থুয়ে দিছে আমি বানানো করতে পারি না। আচ্ছা দেখ, দেখ তন্ত্র সার কি? আচ্ছা, তন্ত্রসার একটি ধর্মীয় গ্রন্থ, যে গ্রন্থের কি লিখছি এটা, ওইটা বিষয় না। আচ্ছা দেখ, তন্ত্রসার কি? তন্ত্রসার একটি ধর্মীয় গ্রন্থ। আচ্ছা তাহলে পড়া শেষ, মানে যতটুকু পড়ছি A+ ডান। হ্যাঁ, A+ পেয়ে যাবো, কোনো সমস্যা নাই, নো চিন্তা, নো প্যারা, কি বলে এটাকে, মানে প্যারা সারা লাইফ is জাকানাকা, আরে না না সরি, সিঙ্গেল লাইফ is জাকানাকা। ঠিক আছে, পড়া শেষ, পড়া শেষ। হ্যাঁ, তো পড়া শেষ, আজকে ঘুমাই থাকবো গিয়ে এখন যাই।